ভ্রমণ গল্পে এবার আমাদের গন্তব্য ছিল কুমিল্লার নব শালবন বৌদ্ধ বিহারে। তিরিশ টাকা করে টিকিট কেটে আমি আর সাইমা নব শালবন বৌদ্ধ বিহারে প্রবেশ করলাম। প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। প্রায় আড়াই একর জায়গার উপর উনিশশো পঁচানব্বই সালের ছয় সেপ্টেম্বর এটি প্রতিষ্ঠাতা করা হয়। শৈল্পিক এই বুদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের শান্তির বিহার হিসেবে পরিচিত। দুই হাজার চোদ্দ সালের থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতার বুদ্ধ মূর্তি স্থাপন করা হয় এই বিহারে। শালবন বিহারে প্রবেশ করে কিছুটা হাঁটলেই সামনে গিয়ে দুটি সোনালী কালারের তৈরি দুটি নাগরাজ চোখে পড়ে এবং দেখতে খুবই দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর। এই বুদ্ধ বিহারের চারপাশের পরিবেশটা খুবই নিরিবিলি, দেখতে খুবই মনোমুগ্ধকর এবং বিউটিফুল। আমি আর সাইমা এই সুন্দর রাস্তা দিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাব। সামনে যাওয়ার পর দেখলাম বুদ্ধরা সকালে কিভাবে প্রার্থনা করে ওইটা এখানে উপস্থাপন করা হয়েছে। এখন আমরা দুজন সামনের ডান দিকে কিছুটা এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে আমাদের চোখে পড়লো আরো দুইটি গোল্ডেন কালারের নাগরাজ। আমরা দুজন এখন সিঁড়ি বেয়ে উপরের দিকে যাব বুদ্ধ মন্দিরটি দেখার জন্য। দিনের বেলা সূর্যের আলোয় চকচক করা এই বুদ্ধ মূর্তিটি দূর থেকে অনেকেরই নজরে পড়ে। কারুকার্যমণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে তিনটি বড় এবং একটি ছোট মটক। এছাড়াও রয়েছে মেডিটেশন সেন্টার, লাইব্রেরি, এতিমখানা, জাদুঘর সেমিনার এবং আবাসিক হোস্টেল। দেশের সবচেয়ে বড় ধাতব মূর্তিটি দেখতে পাওয়া যাবে এই নব শালবন বিহারে। শুধু এটি দেশের নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে এটি অন্যতম একটি বৌদ্ধ বিহার। এত বড় ধাতব মূর্তি বাংলাদেশে আর কোনো বৌদ্ধ মন্দিরে নেই। দুদিকে দুটি বিশাল সিঁড়ি মন্দিরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। দৃষ্টিনন্দন এই বৌদ্ধবিহারকে ঘিরে দেশ বিদেশের অনেক পর্যটকের পদচারণা এখানে বেড়ে গিয়েছে। এটি প্রতিষ্ঠাতার পর থেকে কুমিল্লা পর্যটন নগরী হিসেবে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। তাই নব শালবন বিহার বৌদ্ধ মন্দির এখন জেলার ষোলো হাজার বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনালয়ের পাশাপাশি একটি আকর্ষণীয় দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এতে বিহারের নান্দনিক সৌন্দর্য ও সমৃদ্ধ বহুগুণ বেড়ে গিয়েছে। দেশ বিদেশের পর্যটকদের পদচারণায় আরও মুখর হয়ে উঠেছে এই বিহারটি এবং আশেপাশের দর্শনীয় এলাকাগুলো। এই তিরিশ ফুট লম্বা মূর্তিটি নব শালবন বিহারে স্থাপন করা হয় দুই হাজার চোদ্দ সালের পনেরোই আগস্টে। এ উপলক্ষে উদ্বোধন অনুষ্ঠানে থাইল্যান্ড থেকে বুদ্ধ সম্প্রদায়ের পণ্ডিত ব্যক্তিসহ ছিয়াত্তর জনের একটি প্রতিনিধি দল এ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল।
প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত শতাধিক শিশু এই বিহারের এতিমখানায় পড়াশোনা করছে। এই শালবন বৌদ্ধ বিহারে দশজন কর্মকর্তা এবং কর্মচারী রয়েছে। এই মন্দিরটি দেখতে সত্যিই খুবই দৃষ্টিনন্দন এবং নান্দনিক। আমরা দুজন উপর থেকে নেমে একটু হাঁটার জন্য মন্দিরের পিছনে গিয়েছিলাম। মন্দিরের পিছনে গিয়ে দেখি অনেক বৌদ্ধ খ্রিস্টান শিশুরা এখানে কাজ করছে। তাদেরকে ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি কাজ শেখানো হচ্ছে। মন্দিরের পিছনের রাস্তাটি খুবই সুন্দর, একদম পাকা একটি রাস্তা, আর রাস্তাটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা একটু হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম আর মন্দিরের চারপাশটা দেখে খুবই উপভোগ করছিলাম। যাওয়ার পথেই দুটি বুদ্ধ ছেলে পেলাম, তারা বুদ্ধদের যে ইউনিফর্ম ওইটি পরে হাঁটছে। দেখতে তাদেরকে খুবই সুন্দর লাগছে। এই বুদ্ধ বিহারটি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। যারা ডিএসএলআর ক্যামেরা নিয়ে আসবেন তারা টিকিটের সাথে একশো টাকা চার্জ দিতে হবে।